হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। আজকে শুভ দুপুর নয়, আজকে শুভ সন্ধ্যা। তো শুভ সন্ধ্যায় সন্ধ্যার টিফিন। এই দেখো সন্ধ্যা টিফিনে কি নিয়েছি। তো আজকে সন্ধ্যা টিফিনে আছে রুটি আর সবজি। দেখেছো, কালার ছাড়া কোনো রকম কালার নেই, একদম হালকা পাতলা সয়াবিন আলু পাতলা ঝোল। এই হলো টিফিন। হ্যাঁ, একদম লঙ্কা টঙ্কা মশলা কোনো মশলা নেই, মশলা ছাড়া ঘি সম্বার দিয়ে, ঘিতে খালি জিরে সম্বার দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি, আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে সম্বার দিয়েছি। এই মশলা কি কোনো কিছু মশলা দেইনি। তো বন্ধুরা সন্ধ্যা টিফিনের রুটি আর সবজি নিয়ে বসলাম, সাথে আছে জল। তো চলো, আর আমার সাথে কে কে আছে, এই যে আমার ছেলে, এই যে আমার মেয়ে, এই যে এখন ঘুম থেকে উঠলো, মুডটা এখনো ঠিক মতো হয়নি। তো চলো আমরা টিফিনটা স্টার্ট করছি। তো বন্ধুরা আগে জলটা খেয়ে নিই। তো আমরা কিন্তু আজকে সারাদিন কিছু খাইনি, সারাদিন কিছু খাইনি। তো বলতে পারো একাদশীর মতোই আমরা পালন করছি। তো ঠিক একাদশী না, একাদশীর মতো পালন করছি। তো যারা একাদশী করে তারা নির্জলা করে, তো আমরা একাদশী নয়, তো আমরা আমাদের পেটকে একটু মানে একটু কাজ করাটা একটু কম দিচ্ছি আর কি, একটু রেস্ট দিচ্ছি। তো তার জন্য কি করছি আমরা প্রতিদিন মানে এরকম মাসে দুবার ঘটনাটা হয় আমাদের সাথে। তো সন্ধ্যার সময় আমরা কি করি, এই রুটি বানাই আর এরকম হালকা পাতলা একটা ঝুল বানাই। তো সেই ঝুলটা দিয়ে সন্ধ্যায় টিফিন করি। তো একাদশীর দিনে সেটা করি, তবে সন্ধ্যার সময় আমরা সারাদিন কিছু খাবো না, সন্ধ্যার সময় এই হালকা পাতলা মশলা ছাড়া ঝোল, আলু আর সয়াবিন দিয়েছি। দেখো আলু আর সয়াবিন, একদম সয়াবিন দেখো পাতলা পাতলা, একদম মশলা ছাড়া, শুধু ঘি দিয়ে, হলুদও দেয়নি। সন্ধ্যার সময় আমরা এই টিফিনটা করি। তো অনেক সময় আবার না খাইয়েও থাকি, এই একাদশীর দিনে আমরা না খেয়েও থাকি। বেশি অসুবিধা হলে বা ওষুধ টষুধ খেতে হলে বা প্রেশার নেমে গেলে তো আমরা এই কাজটা করি। তো আমাদের সাথে আমার ছেলে মেয়েও আছে। তো এর মানে কি, এর মেনা হলো এর মানে মাসে অন্তত একবার বা দুবার একাদশীর নামে কি হয়, আমাদের পেটের সার্কুলেশনটা ভালো থাকে। আমরা প্রতিদিন কত রিচ রিচ খাবার খাই, তেল মশলা খাই, আমাদের ভিতরের যে কতগুলো কাজ আছে তারা তাদের তো কোনো রেস্ট নেই, তাদেরকে আমরা একটু রেস্ট দিই। এতে কি হয়, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হয়, খারাপ হয় না, বরং প্রচুর ভালো হয়। তাই আমি বলবো সবাইকে আমাদের মতো এরকম একাদশীর নামে ঠাকুরের নামে হোক আর মনের মনের থেকেও করতে পারো বা ঠাকুরের নামেও করতে পারো, তাহলে আমাদের শরীরটা কি হয়, ভালো থাকবে। সবাই বলে স্বাস্থ্যই সম্পদ, সবাই বলে স্বাস্থ্যই সম্পদ। তাই স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে এই আমাদের মতো এই আমার বাচ্চাগুলোও করে কিন্তু এরকম, তো আমাদের মতো তোমরাও করতে পারো। মাসে অন্তত দুবার একাদশীর দিনে আমরা এই কাজটা করি, তোমরাও করতে পারো একাদশীর নামে, ঠাকুরের নামে বা এমনি মনের নামেও করতে পারো, যাতে আমাদের শরীরটা ভালো থাকে। তো আমরা তাই তোমাদের মাঝে আমাদের এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। বেশি কিন্তু খাবো না, এই একটাই রুটি খাবো, আর দুইটা রুটি বেশি নিয়েছে, যদি খায় খাবে, আমি কিন্তু আর খাবো না, এই একটা রুটি খাবো। আর নেবে রুটি? না হয়ে গেছে।
তো বন্ধুরা খেয়ে নিলাম, আর কিন্তু একটা রুটি আর এতটুকু সবজি, আর কিন্তু কিছু খাবো না। এই দিয়ে এভাবে আমরা সব মাসে দুবার এই কাজটা করি। তো আশা করবি তোমরাও করবে, তো তোমাদের স্বাস্থ্য খুব ভালো থাকবে, আশা করি ভালো থাকবে। দেখবে করে দেখো আমাদের মতো, আমাদের বাচ্চা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি করে তোমরা করতে অসুবিধা কি করে দেখো, শরীরটা খুব ভালো থাকবে। ঠাকুরের নামেই করো বা স্বাস্থ্যের নামেই করো, তবু করো, আমরা যেভাবে করলাম সেভাবেই করো। আর সারাদিন না খেয়ে থাকতে পারলে তো খুবই ভালো। তো না খেয়ে থাকতে পারলে তাহলে জল, জল না খেতে পারলে, জল না খেয়ে থাকতে পারলে তারপর ফল, ফল না খেয়ে থাকতে পারলো অন্তত ভাত খাবার থেকে বিরত থাকো অন্তত মাসে দুবার। তো নমস্কার সবাইকে। জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর।
জয় গো, জয় গো, জয় গো, জয় গো।
নমস্কার।